গুদমাই বেটা, খানকে ছেলে ল্যাংটোটাকে নিয়ে বেড়া কি জ্বালাতনে পড়েছি। খানকে ছেলে জন্ম দিয়েই বাড়া আমি পাপ করেছি। সারা পাড়ায় বাড়া যেখানে যাচ্ছি মান সম্মান আর কিছু রাখছে না। ওরা কি করছে, কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোন বোর পিছনে লেগে বেড়াচ্ছে তো কে জানে বাড়া। খানকে ছেলে আসুক আজকে, বাড়ি আসুক আজকে।
ওই খানকে ছেলে বাবা, আমি বাড়া গুদমাই বেটা, আমি বাড়া খানকে ছেলে, বাড়া যা মুখে আছে তাই বলে যাচ্ছ। বাড়া বাবার গোষ্ঠী গুদ মেরে দেবো গুদমানি। ছেলে বাড়া নাম তুমি বাড়া আর খুঁজে পাওনি, ছেলে এমন বাড়া নাম একটা নাম রেখে দিয়েছো, বাড়া সারা পাড়ার লোক বাড়া আমাকে আমার নাম নিয়ে হাসছে। হ্যাঁ আজকে ঝুমা বৌদি বাড়া আমার নাম নিয়ে হাসছে, আজকে ছেলে নাম খুঁজে পাওনি তুমি, বাবার গোষ্ঠী গুদ মেরে দেবো বাড়া একদম।
এই খানকে ছেলে, এই খানকে ছেলে, কি খানকে ছেলে রে, মহা খানকে ছেলে বাড়া। ও বাবাকে বলছে কিনা খানকির ছেলে? হ্যাঁ, ও বাবার গোষ্ঠী গুদ মেরে দিচ্ছে বাড়া। খানকে ছেলে কত বড় আসপদ্দা। আরে এই গুদমারি বেটা, এই তোর ঝুমা বৌদি কে? কে ঝুমা বৌদি?
আমার ঝুমা বৌদিকে তোমার অত জানতে হবে না, তুমি বাড়া নাম কিসের জন্য আমার এই রেখেছো বলো? আজকে কিন্তু মাথা আমার গরম হয়ে রয়েছে একদম, বেশি কথা বলে তোমার নুনু কেটে একদম নুনু নুন দিয়ে দেবো বাড়া। তুমি যা খুশি মনে করো যা করে, বাড়া না আমার খুঁজে পাওনি বাড়া, আমার নাম রেখে দিয়েছো ল্যাংটো। হ্যাঁ আজকে সারা পাড়ার লোক বাড়া আমার দেখে হাসছে, আমার নাম শুনে হাসছে।
এই মহা গুদমারি বেটা তো, এই গুদমারি বেটা এই মনে হয় সেই ওই ওই বেশি আর বিক্রি করা ওই মাগিটার পাল্লায় পড়েছে। ওই মাগিটা বাড়া জীবন কালি করে দেবে। খানকি ছেলে মহা জ্বালাতন বাড়া, এ মরবে এইবারে, এইবারে মরবে বাড়া, এ মার খেয়ে মরবে লোকের কাছে এবারে। ও কিনা বাবার গোষ্ঠীর গুদ মেরে দিচ্ছে, ও বাবার খানকে ছেলে বলছে। সুরের বাচ্চার মেরে বাড়া আজকে আচড়ে মেরে ফেলে দেবো। তারা
এই খানকে ছেলে বাবা বাবার মতন থাকবি একদম, তোমার গায়ে হাত দিতে আসবি না, গায়ে হাত দিলে আজকে নুনু কেটে নুনু নুন দিয়ে দেবো। আর যা মনে করেছে তাই। আর তুই নাম কিসের জন্য রেখেছিস বল? আমার আমার ল্যাংটো নাম, ল্যাংটো নাম খুঁজে পেয়েছো? আর ল্যাংটোর নাম আর খুঁজে পানি তুমি? হ্যাঁ আমার মা তেস ওরা, আমি বড় হয়ে গেছি, আমার আমার কিন্তু আঠারো বছর পার হয়ে গেছে, গায়ে একদম হাত দেবে না, বাবা বাবার মতন থাকবে।
সুরের বাচ্চা খানকে ছেলে আজকে তুই বুকে পাতলে মেরে দেবো। দাঁড়া খানকে ছেলে, খানকে ছেলে
ওরে এখানকে ছেলে ছাড় রে, এখানকে ছেলে ছাড় লাগছে, এখানকে ছেলে মরে যাবো রে, এখানকে ছেলে ছাড়, আর করবো না, আর বলবো না।
সুরের বাচ্চা বাবার খানকে ছেলে বলা গুদমারি বেটা, তোর আজকে আচড়ে মেরে ফেলবো, তো পা দিয়ে জুতো খুলে জুতোর ফিতের বাড়ি মারবো। তা গুদমারি বেটা যা খুশি মনে করছে।
ওরে এখানকে ছেলে ভুলে গেছে, আর বলবো না, এখানকে ছেলে বাবা আর কোনোদিন খানকে ছেলে বলবো না, ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে, আর করবো না। ওরে খানকে ছেলে কি কেন কেন গুড বাই বেটা, কালকে ছেলে কেন বাড়া বলতে গেলাম বাবাকে ল্যাংটো কথা, কেন আমার নাম নিয়ে কথা বলতে গেলাম রে, কালকে ছেলে কি কেন কেন বাড়া, মেরে গাড় শেখে দিলে রে বাড়া, কি ভুল করেছি বাড়া বলতে গিয়ে।
সুরের বাচ্চা আসপদ দেখো তো, হ্যাঁ সুরের বাচ্চা বাবার বলে নাকি খানকে ছেলে, আর ওই মাগিটার পাল্লায় পড়েছে, ওই বেশি আর মাগিটা, ওই বেশি আর বিক্রি করা প্যান্টি বিক্রি করা ওই মাগিটার পাল্লায় পড়েছে। ওর মানে লোকের দিয়ে মার খাবে না, সুরের বাচ্চা মরবে না এবারে। ও সুরের বাচ্চা মরার তালে লেগেছে। ও সুরের বাচ্চা এত এত বেড়েছে, বাবার এসে বলছে কিনা খানকে ছেলে, ও নাকি গোষ্ঠী গুদ মেরে দেবে। ওর ধন বাড়া অনেক বড় হয়ে গেছে, দাঁড়া ওর ধন আজকে থেঁতে দেবো। দাঁড়া বালের এই এক ছেলেকে নিয়ে বাড়া আমার জীবনটা জ্বলে পুড়ে কালি হয়ে গেল। মাটা মরেছে বাড়া শান্তি পেয়েছে, মানে বেটা মরণও হয় না, বাড়া লোকের কাছে মার খেয়ে খেয়ে মরবে এবারে। যা তাল দেখছি ওই মাগিটার পাল্লায় পড়েছে, বাড়া মাগিটা পিটে মেরে ফেলে দেবে। আর ওর যত বড় হোল, ও বাড়া মাগিটা ওর ভিতরে ওর পুড়ে না নেয়। ওর মাগির বেটা কাজ নেই বাড়া, মেয়ে ছেড়ে দে বাড়া, বোর পাল্লায় পড়েছে, এক বেশ্যা মাগির পাল্লায় পড়েছে। মাগির মাগিরও শখ বটে।
না না না, এ ঠিক সুবিধা ঠেকছে না। এই ওই বেশি আর বিক্রি করা ওই মাগিটার পাল্লায় পড়েছে তো, এ ছেলেটার জীবন বরবাদ করে দেবে। বলছে ও মাগির যা বড় হোল, ও ওর ওর ভিতরে ও ঢুকিয়ে নেবে, পুড়ে নেবে। আমি যাই দেখি ওই ল্যাংটোর বন্ধু বান্ধবগুলো বলে দেখি ওর বুঝি বাজিয়ে যেন ইয়ে করে, ও এরমভাবে হবে না, সে ঠিক হচ্ছে না একদম। দেখি আজকে এ এর একটা হেনস্থ তেনস্থ করতেই হবে। আজকে এর ব্যবস্থা না করলে এ শুনবে না, এ অতিরিক্ত বেড়ে গেছে। আর ল্যাংটোটার এদের যা অবস্থা দেখছি, ওর ঘরে বেঁধে রেখে দিতে হবে। শুয়োরের বাচ্চার এত বার এত বার বেড়েছে। ও ছোটো বাচ্চা বলে কিনা বাবাকে নাকি বলে খান কি ছেলে গুদমারি বেটা, কত আসপর্দা ওর হয়েছে, তার মানে কত ওর ওই মাগিটা সাথ দিচ্ছে। ওই বেশ্যা মাগিটার পাল্লায় পড়ে জীবনটা বরবাদ করে ফেলেছে। শুধু সারাক্ষণ ওরা পকেট কেটে কেটে পয়সা নিয়ে যাচ্ছে গুদমারি বেটা, নিয়ে গিয়ে আর এই মাগির পাল্লায় সে মাগির পাল্লায় গিয়ে মরছে। ও এর একটা হেনস্থ তেনস্থ আজকে করতেই হবে।